হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকেও মার্কেটে আসছি। আজকে মেবি মনে লাস্ট, আজকের পর আর মার্কেটে আসা হবে না, আর ভিডিও ভিডিও পোস্ট করা হবে না। তো প্রথমে আমি একটা লো বাজেটের ফোন দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে সিভি ফোর প্রো। এটা একটা সিভি সিরিজটা মূলত ক্যামেরার দিক থেকে ডিপেন্ড করে বানানো হয়। আর এই ফোনটা কন্ডিশনটা দেখেন, একদম ফুললি ফ্রেশ আছে। হ্যাঁ, আর এটার ক্যামেরাটা জোস একটা ক্যামেরা। আমি যদি আপনাদেরকে যদি যা যদি একটা পোর্ট্রেট দিয়ে ছবি তুলে দেখাই, পোর্ট্রেট যদি একটা ছবি তুলে দেখাই
我我只能现在他妈的换这个不行，换那个不行，我本来说换，全部都不行。
আমি, <laughs> একদম ডিএসএলআর এর মতো আর কি। আর এটা সামনের ক্যামেরাটা অনেক জোস, অনেক জোস, অনেক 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 জোস আর কি। এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস। এটা ওয়ারেন্টি ছাব্বিশ সাল পর্যন্ত এখনও আছে, স্টিল now. আর এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন। আর আপনারা সবাই জানেন যে আমি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন নিয়ে কাজ করি। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অনেকে বলে যে লো বাজেটের ভিতর ফোন দেখাইতে, ফ্ল্যাগশিপ ফোন। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লো বাজেটের ফোন, আপনাদের বাজেটের ভিতরেই আর কি। এটা অনেক হ্যান্ডি ফোন, দেখেন হাতে হাতে নিলে বোঝা যাচ্ছে ফোনটা অনেক হ্যান্ডি। আর এটার ক্যামেরা অনেক ভালো, অনেক ভালো। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ক্যামেরা, দেখেন অসাধারণ ক্যামেরা, অসাধারণ ক্যামেরা। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন G B only device twelve X. এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা। আর এটার সাথে কিছু নাই, বক্স চার্জার কিছু নাই। যারা লো বাজেটের ফোন খুঁজতেছে, একটা হ্যান্ডি ফোন খুঁজতেছে, ছোট ফোন খুঁজতেছে এবং ক্যামেরা অনেক ভালো যাচ্ছে, সাথে ফ্ল্যাগশিপ একটা ফোন চাচ্ছে, তাদের জন্য এই ফোনটা বেস্ট হইতে পারে। একটা Xiaomi Mi eleven Ultra আছে। আপনারা সবাই জানেন যেদিন আমি ফোনে লং ভিডিও দিই সেদিন চেষ্টা করি একটা ফোনে অফার দেওয়ার জন্য, অফার প্রাইসে একটা ফোন রাখার জন্য। এটা হচ্ছে আমার রেগুলার প্রাইসটাকে বলি, মি ইলেভেন আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আমার রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো সেক্ষেত্রে এইটা অফার প্রাইসে থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। আমি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিছিলাম, পরবর্তী চেঞ্জ করে পঁচিশ হাজার পাঁচশো টাকা দিছি, পঁচিশ হাজার টাকা দিছি। তো এইটার সমস্যাটা হইতেছে, আমি যদি আপনাদেরকে দেখাই, ডিসপ্লেতে হালকা একটা সামান্য ডট আছে, এটার কারণে এই প্রাইসটা কম। আর এটা তো আজ থেকে প্রায়, এটা মি ইলেভেন আলট্রা চলতেছে, এখন চলতেছে ফিফটিন ফিফটিন আলট্রা। তো সেক্ষেত্রে আজ থেকে তিন চার বছর আগের ফোন, ব্যাটারি তো অবশ্যই চেঞ্জ থাকবে। আর আমি সবসময় অথেন্টিক কথাই বলি, অথেন্টিক ফোন দেওয়ার চেষ্টা করি। তবে কোনো যদি সমস্যা থাকে, কোনো পার্টস চেঞ্জ থাকে, আমি বলে দিই কাস্টমারকে। এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ। আর আমি যদি ক্যামেরা দেখাই, সব কিছু ঠিক আছে, শুধু ডিসপ্লেতে হালকা একটু ডট আছে। আমি যদি দেখাই, এই হইতেছে ক্যামেরা। হ্যাঁ, সব কিছুই ঠিক আছে, একশো বিশ এক জুম আছে এটাতে। আমি যদি তারপর যদি দেখাই যে পিছনের ডিসপ্লেটাও কাজ করে, দেখেন পিছনের ডিসপ্লেটাও কাজ করতেছে। আমি ভিডিও করতেছি কি ফোন দিয়ে সেটাও দেখা যাইতেছে পিছনের ডিসপ্লেটা দিয়ে। এটা বারো পাঁচশো বারো জিবি, এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা মাত্র। এটা অফার প্রাইসে অনলি ডিভাইস। আর এটা হইতেছে ব্যাটারিও চেঞ্জ আছে। আর আপনারা সবাই জানেন এই সব ফোন যারা যেগুলো দেশে ইউজ করতে সেল করতেছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, সেগুলো সব রিফারবিশ ইউনিট। আর আমার কাছে সবসময় অথেন্টিক ফোন সেল করার চেষ্টা করি আর কি। দেখেন চার্জিং পিনে এখানে স্ক্র্যাচ আছে। আর এখন অনেক কাস্টমার আমাকে বলবে যে ভাইয়া দেশের থেকে কমে পাওয়া যায়, পঁয়ত্রিশ হাজার টাকা নিচে দেশে ফ্রেশ কন্ডিশনে ফোন পাওয়া যায়। জি ভাইয়া পাওয়া যায়, কিন্তু অথেন্টিক তো পাওয়া যায় না। তো এখন যার যেটা পছন্দ, এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। কালকে যে লং ভিডিওটা আপলোড করছিলাম জিটি প্রো, যেটা ষোলো পাঁচশো বারো জিবি, এই ডিভাইসটা, এই ডিভাইসটা পোস্ট করার কিছুক্ষণের মধ্যে দুই থেকে তিন মিনিটের মধ্যে এই ফোনটা আমার সেল হয়ে যায়। তো কালকে আমার কাছে ক্যাশ তেমন ছিল না, এই কারণে ফোনটা কিনতে পারিনি, অ্যাডভান্স দিয়ে গেছিলাম। তো আজকে ফোনটা কিনলাম। জাস্ট একদিন বয়স অ্যাক্টিভ, আজকে হইতেছে দুই দিন বয়স অ্যাক্টিভ হওয়া, কিন্তু এটা ইউজই করা হয়নি, জাস্ট সিম লাগানো হয়েছে, সেট আপও দেওয়া হয়নি, এমন একটা অবস্থা। যে কাস্টমার নিছে দুপুরবেলা নিছে, পরের দিন সকালবেলা এসে দোকানে সেল করে চলে গেছে। পছন্দ হয়নি ফোনটা, আর সবার তো সব ফোন পছন্দ হয়নি, ওনার কালারটা পছন্দ হয়নি, এই কারণে ফোনটা সেল করে দিয়ে চলে গেছে আর কি। আর মাত্র একদিন ইউজের ফোন মার্কেটে আসে, অনেকে বলে যে ভাইয়া কেন সেল করে, ভাইয়া কারো কারো ফোন পছন্দ হয়, কারো ফোন পছন্দ হয় না, এই আর কি। দেখেন চার্জারটা যে আছে, চার্জারটা কেবলটা এখনো আন মানে আনবক্স করা, মানে এখনো ইনটেক আছে আর কি, খোলা হয়নি। চার্জারও তো দেখে বুঝতে পারতেছেন কি অবস্থা। এটা সেল হয়ে গেছে ভাই, তারপর আর কি আপডেট দেওয়ার জন্য আর কি ভিডিওটা করা। তো আজকে সেটা কিনে নিলাম। আমার হাতে অনরের সব থেকে প্রিমিয়াম একটা ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, লেটেস্ট ফোর্স ডিজাইনে যেটাকে বলে আর কি, Honor Magic seven R S R, চব্বিশ G B RAM, one T B storage. এটার সাথে শুধু বক্স আছে, চার্জার নাই। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন বলতে গেলে আর কি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এখানে একটা এখানে একটা হালকা একটু রং উঠে গেছে, দেখলে বোঝা যায়। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, যেটা আনঅফিসিয়াল প্রাইস বাংলাদেশে দুই লাখ বিশ হাজার টাকার মতো, সেটা আমার কাছে মাত্র অল্প প্রাইসে পাই যাবেন। যদি কারো লাগে জানাইতে পারেন। সাথে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড আছে যেটাকে আর কি, একদম জোস একটা ফোন, শুধু চার্জিং পিনের এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, বাকি আদারওয়াইজ সব একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এটা যদি দেখাই, ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। আর এটা প্রথমে দেখাই, এটা হচ্ছে আপনার ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, এটার সাথে বক্স চার্জার সব কিছুই আছে, ব্ল্যাক কালার, ম্যাজিক সিক্স, এটা আর একদম শুধু ম্যাজিক সিক্স। আর এটা প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। একটা ডিভাইস আছে, এটা হচ্ছে Redmi K fifty G gaming phone, এই যে ট্রিগার আছে দেখেন। আর এটা হইতেছে ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে, আমি সবসময় অথেন্টিক কথাই বলি আর কি। তো এটা হইতেছে, আর এটা অনেক আগের ফোন, এটা ব্যাটারি চেঞ্জ করা হবে, এটা স্বাভাবিক বিষয়। কন্ডিশনটা দেখেন, এটা অনলি ডিভাইস। এটা এর আগের আগের ভিডিওতে আমি আরেকটা ফোন দিয়েছিলাম এরকম পঁচিশ হাজার টাকায়, কিন্তু এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। কারণ ভাই আমি যখন যেমন প্রাইসে পাই আমি সেরকম প্রাইসে দিই আর কি। অনেকে বলে যে ভাইয়া আগের থেকে প্রাইস বাড়াই দিয়েছেন, এরকম না ভাই, আমি যখন যেরকম প্রাইসে পাই। আর এগুলা ইউজ ফোন, অনেক আগের ফোন, এগুলো কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা কেমন। আমি প্রাইস কমে পাইলে কমে দিই, প্রাইসটা একটু বেশি হলে বেশি দিয়ে দিই, বলে দিই আর কি। এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে, বারো দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, অনলি ডিভাইস পড়বে এটা। এটা হচ্ছে gaming phone, Redmi K fifty G. তার একটা ডিভাইস আছে কে ফিফটি জি আট একশো আঠাশ জিবি, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এর আগে যেটা দেখেছেন ওটা ব্যাটারি চেঞ্জ, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এটা হাতে নিলে ওয়েট দেখলে বোঝা যায় এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা। এটার সাথে অনলি ডিভাইস, এটা গেমিং ফোন, যদি কারো লাগে জানাইতে পারেন। আমার হাতে আরেকটা ফোন আছে, ম্যাজিক সিক্স আলটিমেট এডিশন, এটা ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে হচ্ছে ছাব্বিশ সালের পাঁচ মাস একত্রিশ তারিখ পর্যন্ত। আমি আগে কন্ডিশনটা দেখাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরেও এটা ওয়ারেন্টি যে অ্যাভেলেবেল আছে এখনও ছাব্বিশ সালে পাঁচ মাস পর্যন্ত, তবু এটার সাথে বক্স নাই, চার্জার নাই, অনলি অনলি ডিভাইস আর কি। আর ব্ল্যাক কালার, এই ফোনটা অনেক জোস আর কি, ক্যামেরা অনেক সুন্দর। এটা প্রাইস পড়বে উনসত্তর হাজার টাকা ফিক্সড।
Magic six ultimate edition আর কি। অনেকেই মেসেজ করে যে ভাইয়া Magic six ultimate edition, Magic five ultimate edition লাগবে। তো এই যে ম্যাজিক সিক্স আলটিমেট এডিশন এখনও অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে চায়নার, আর ফোন একদম ইনটেক আছে আর কি। আমার হাতে আরেকটা ফোন আছে Vivo x hundred ultra, অনেকে চায় আর কি। আমি প্রথমে কন্ডিশনটা দেখাই। কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ আছে, কারণ চার্জিং পিনে এখানে হালকা একটু স্ক্র্যাচ থাকে, আমি সবসময় বলি আর কি, এটা ধরার মতো না আর কি। কন্ডিশনটা একদম টপ নচ আছে আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। আর এটার ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট মেবি। আমি আপনাদেরকে যদি দেখাই ব্যাটারি হেলথটা কত আছে, জি এটা ninety seven percent battery health. আর এটা হচ্ছে ষোলো আর ওয়ান টিবি আর কি। আমি সাধারণত ষোলো পাঁচশো বারো জিবিটাই সেল করি হচ্ছে আপনার তিরাশি থেকে পঁচাশির ভিতর। এটা হচ্ছে ষোলো ওয়ান টিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। এটা অনলি ডিভাইস, এটার সাথে না চার্জার আছে না বক্স আছে। আর আপনারা সবাই জানেন যে চাইনিজ ফোনে অফিসিয়াল ওয়ারেন্টি থাকার পরও অনেক ফোনের চার্জার বা চার্জার থাকে কিন্তু হচ্ছে বক্স থাকে না আর কি। তো এটা অনলি ডিভাইস, যদি কারো লাগে জানাইতে পারেন। হাতে আরেকটা ডিভাইস আছে রেডমি কে এইটটি, এটা ব্র্যান্ড নিউ বললে চলে আর কি, একদম নিউ। তারপরও আর কি বেশি দিন ইউজ হয়নি। তারপরে এই ফোনের সাথে বক্স চার্জার কিছু নাই। আপনি যদি আগে কন্ডিশনটা দেখেন, কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, হ্যাঁ। আর এটার প্রাইস পড়বে আপনার, এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা মাত্র, অনলি ডিভাইস। এটার সাথে না বক্স আছে না চার্জার আছে। আমার হাতে আরেকটা ডিভাইস আছে Xiaomi thirteen ultra। অনেকে বলে যে ভাই Xiaomi thirteen Ultra price কি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা অনলি ডিভাইস। আর চায়নাতে তো এরকম বক্স সহ পাওয়া যায় না আর কি। কন্ডিশনটা দেখেন, হালকা একটু স্ক্র্যাচ আছে কিন্তু ফোন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে ফোরটি ফাইভ থাউজেন্ড। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা করে, অনলি ডিভাইস, এগুলোর সাথে কিছু নাই। আর ফোনগুলো অনেক ভালো আর কি। আমি যদি আপনাকে যদি ক্যামেরাটা দেখাই, আর হুয়াওয়ে লাভার যারা আছে তারা হুয়াওয়ে ফোনটা অনেক হ্যান্ডি। আমি যদি হাতে নিয়ে দেখি তাহলে দেখবেন, বুঝতে পারবেন যে অনেক ভালো আর কি। এটাতে ভিডিও রেকর্ডিং আছে হাজার আশি সাতশো বিশ। আচ্ছা, এই যে আমার হাতে একটা Xiaomi twelve S Pro আছে, হ্যাঁ জোস একটা ফোন। আর এটা কন্ডিশনটা আমি আগে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এখানে স্ক্র্যাচ আছে, এই যে অনেকগুলো স্ক্র্যাচ আছে, এটার কারণে এটা প্রাইসটা একটু কম, মানে ওখানকার রং উঠে গেছে। তো এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। একটা ডিভাইস আছে আমার হাতে Oppo Find X six Pro, এটা হচ্ছে Oppo Find X six Pro ষোলো পাঁচশো বারো জিবি ডিভাইস, এটার সাথে বক্স চার্জার সব কিছুই আছে। এটার প্রাইস পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, যদি কারো লাগে জানাইতে পারেন। এটার সাথে হচ্ছে একশো ওয়াটের ফাস্ট চার্জার আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আর এটা ব্যাটারি হেলথটা কত সেটা আমি আপনাদেরকে দেখাই দেই।
ও এটা ব্যাটারি হেলথ আছে এইটি এইট, কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আর আমি তো সবসময় বলি যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ তো হয় না ওল্ড মডেলগুলো, সেক্ষেত্রে হালকা একটু স্ক্র্যাচ থাকে। এটা প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো G B, Oppo Find X six Pro. তাই এই যে আরেকটা ডিভাইস আছে ভিভো এক্স হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন, আর এটা ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি থ্রি পার্সেন্ট। আর আমি যদি এটা কন্ডিশনটা দেখাই, ও দেখেন এইখানে হইতেছে হালকা একটু ডেন্ট আছে, কোথায় দেখলাম, এই যে এই জায়গাটাতে, আমি যদি একবার জুম করে দেখাই, এই যে এই জায়গাটাতে হালকা একটু ডেন্ট আছে। আর এটা প্রাইস পড়বে হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। অনলি ডিভাইস, এটার সাথে না বক্স আছে না চার্জার আছে। Otherwise phone hundred percent authentic আর ফ্রেশ কন্ডিশনেই আছে। আদারওয়াইজ এদিকে চার্জিং পিন বা এদিকে তেমন কোনো স্ক্র্যাচ নাই, শুধু হালকা একটু ডেন্ট আছে। এটা প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।